নমস্কার, কেমন আছেন সবাই? আমি ভালোই আছি। আজকে বিকেলবেলা চলে এলাম বৃক্ষ মেলায়। আসবো আসবো করে হচ্ছিল না, তো আজকে যেহেতু বাইরে ঝলমলে রোদ ছিল, আবহাওয়াটা বেশ ভালো ছিল, সেজন্য বেরিয়ে পড়লাম। এসে দেখি কি সুন্দর, একদম আমি অবাক হয়ে গেছিলাম। এইটা দেখে আমার এত ভালো লাগছে, এই যে ছোট ছোট ফুলের মালা, এখানে মালাগুলো এভাবে বিক্রি করা হয়। এবার আমি মেলার ভিতরে ঢুকলাম, দেখি প্রচুর দোকান, মানে যে গাছের দোকান, আর বিভিন্ন রকমের গাছ, সবগুলো চিনিও না। তো গাছ দেখতে এমনিতেও আমার ভালোই লাগে, এত ভালো লাগে যা বলার মতো না।
আসো আগে ঘুরে তো দেই আমি নেমে সই গেছে দেখি পাই কিনা।
এখানে আসার পরে সত্যি খুব ভালো লাগছে আমার। অনেক গাছ আছে, ফলের গাছ, ফুলের গাছ, বিভিন্ন কালারের গাছ। এই গাছগুলো বেশ সুন্দর। আর এখানে জবা ফুলেরও কিছু গাছ রয়েছে, রঞ্জন ফুল, যেটা বর্ষাকালে প্রচুর হয়। এখানে শুধু লালগুলা দেখা যাচ্ছে। দেখি আর সামনে কি কি গাছ আছে, কি কি রঙের সুপারি গাছ আছে। এই গাছগুলো বেশ সুন্দর।
না গাছ।
একটা মানে বাঁশ গাছ টাইপের একটা গাছ, এই গাছটাও বেশ সুন্দর, সাদা সাদা পাতা, ভালোই লাগে দেখতে। ঘুরে ঘুরে বিভিন্ন গাছ দেখলাম আর ছবি তুললাম, যেটা আমার স্মৃতি হয়ে থাকবে। আর এই গাছটা তো আমি ভীষণ পছন্দ করি। আজকের আবহাওয়ার জন্য এতই হয়তো ভালো লাগতেছে, বৃষ্টি হলে আমার হয়তো এত ভালো লাগতো না। একদম রোদ শুকনা, ছোট ছোট গাছে কি সুন্দর এই যে কমলা লেবু হয়ে আছে। সোনামাও সে খুবই খুশি এখানে আসার পরে। এই যে <laughs> সে মানে এদিক তাকায় ওদিক তাকায়, মানে ওরও খুব ভালো লাগছে এত কিছু দেখার পরে।
হুম।
সে আমি যেখানে যাচ্ছি সেখানে আমার সাথে সাথে যাচ্ছে, মানে ওর গাছও দেখতেছে, লোকজনও দেখতেছে, আবার আমি কোথায় কোথায় ঘুরছি সেদিকে ওর ভীষণ খেয়াল আছে। এবার দেখলাম একটা বাগানে শুধু নারকেল গাছ, সুপারি গাছ, তাল গাছ, এই গাছগুলোও রয়েছে। মানে অনেকেই আছে যারা গ্রাম দিয়ে আসবে বা শহরের ভিতরে ছোট ছোট জমি আছে তাদের নিজস্ব, তারা এই গাছগুলো নিয়ে লাগাবে।
চলো যাই, দেখতে থাকি কি কি গাছ আছে।
এটার ভিতরে কিছু ক্যাকটাসের গাছ আছে দেখি।
সই গাছ, সই গাছ।
আর জবা ফুলটা বরাবরই আমার খুবই ভীষণ পছন্দ। আজকে এখান থেকে দেখি কি কি ফুল নিতে পারি। আমি খুঁজছিলাম যে কত কালারের জবা ফুল পাওয়া যায়, তো এখানে দেখতেছি দুইটা কালার আছে। কালারগুলো বেশ ভালো লাগে। এই কালারটা তো বেশি পছন্দ।
আর সব গাছ চিনি না আমি, এই গাছটা কি আমি বুঝতে পারতেছি না।
আর এই গাছটা তো দারুণ,
চলো বেরো।
মানে এরকম এই গাছের প্লাস্টিকের গাছও আছে। আর এই গাছটা আমি এর আগে কখনোই দেখতে নাই, এই প্রথম দেখলাম। কলা গাছের মতো, আবার লাল লাল পাতা আছে। ক্যাকটাসের বিভিন্ন রকমের জাত আছে, যে এগুলো দেখলে আমার ভালোই লাগে। আমার একটা ক্যাকটাস গাছের আমি ফুল দেখেছিলাম, তা আমার খুব ভালো লাগছে।
দেখছো এই গাছটা কি ভিতরের ওই গাছগুলো,
আর এই যে নতুন একটা গাছ, ভিতরটা কি জানি না কি গাছ, নতুন দেখলাম আজকে।
ওই গাছটা কেমন?
গাছ দেখা মাত্রই যদি কারো মন খারাপ থাকে সেটা ভালো হয়ে যাবে। আর এই যে একটা অবাক করা গাছ, এত বড় ক্যাকটাস এর আগে আমি কখনোই দেখিনি। মানে যেরকম টব আর সেরকম গাছ, মানে বলতে গেলে এক কথায় অসাধারণ। সত্যিই খুব ভালো ছিল দেখতে। এইখানে বসে আমি একটু ছবি তুলে নিলাম, <laughs> যেটা তোমাদের কাছে শেয়ার করলাম। ভালোই লাগতেছে।
আসো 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 আসো।
যাই করি সবটাই স্মৃতি, হয়তো এরপরে আবার দেখতে পারবো। সোনামা সে তো এদিক ওদিক তাকাচ্ছে। এই যে গাছগুলো, এগুলো সুন্দর, ইচ্ছে করে সব গাছগুলো তুলে নিয়ে বাসায় চলে যাই। ভীষণ ভীষণ পছন্দ হয়েছে গাছগুলো দেখতে, কি সুন্দর গাছ। আর কিছু গাছ আছে মানি প্ল্যান্ট গাছ, কিছু টানানো গাছও রয়েছে এই জায়গায়। গাছে গাছে কি সুন্দর, একদম ভরা পুরো চারদিকটা। মানে কি বলবো, আমার মনের ভাষা হারিয়ে ফেলেছি, এত ভালো লাগে আমার এই গাছ দেখতে। আর এখানে রয়েছে তো আঙুল ফলের গাছ, একদম সেই পোস্ত জানার মতো ছোট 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 কুড়ি এসেছে, হয়তো আর কিছুদিনের পরেই বড় হয়ে যাবে। ইচ্ছে করছিল এখান থেকে একটা গাছ নিয়ে যাই, দেখি কত বড় হয়। চোখের সামনে এরকম ছোট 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 হয়, তারপর একসময় বড় হয়ে যাবে, ভালোই লাগবে দেখতে। আবারও দেখতেছি রঞ্জন ফুলের গাছ, এখানে একটা তেঁতুল গাছ রয়েছে, তারপর বাঁশ গাছ রয়েছে। এই গাছটাকে এর আগে আমি খুঁজছিলাম এই গাছগুলা, তো আজকে দেখলাম তো মেলায় আছে। কীরকম দাম নেবে পড়বে সেটা জানি না। সোনামা সে তো ভীষণ খুশি, সোনামা তো ভীষণ ভীষণ খুশি এখানে এসে এদিক ওদিকে ছুটোছুটি করতেছে, দেখতেছে, আরো শুকনো আছে সেই জন্য।
চলো হাঁটো হাঁটো, সামনে হাঁটো।
কাঠগুলো দেওয়া হয়েছে, যখন বৃষ্টি হয় তখন এর উপর দিয়ে আসা যাওয়া করতে হয়, সেজন্য যেহেতু নিচে মাটি আছে।
আচ্ছা, ওঠা লাগবে না। হয়েছে, উঠবা।
আর এই যে দোকান আছে আলাদাভাবে, এই একটা গাছের ফল, কি গাছের ফল জানি না, ফলগুলোই প্রথম দেখলাম, ভালোই লাগে দেখতে।
আমরা তো
একটা কচু গাছ প্রজাতি, একটু ভিন্ন রকম, ছোট ছোট ড্রাগন ফলও ফুল এসেছে।
কলম কলম রাখছে।
আর এখানে এই ফুলগুলো ভারী সুন্দর। বাঁশ গাছ তাও আছে, অনেক আছে না শখ করে গাছ লাগায়।
ওটা তো একটা কমন গাছ।
কলা গাছ আছে, এই একটা সুন্দর গাছ, ঠিক আছে, গাছটা ভালোই লাগে দেখতে। চারপাশটা আমি একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছিলাম। অনেক দোকান আছে, বিভিন্ন রকম দোকান আছে এখানে, মাটির জিনিসপত্র আছে।
চলো যাই।
কি সুন্দর, সবগুলো অনেক সুন্দর দেখতে, ইচ্ছে করে সবগুলোই নিয়ে যাই। অনেক সুন্দর জিনিস, মাটির বেশ ভালো লাগে দেখতে। এরপরে মেলা থেকে বের হয়ে পাশে বিশাল একটা দিঘি ছিল, সেখানে একটু দাঁড়িয়ে পড়লাম। দিঘিটা সত্যি খুব ভালো, সন্ধ্যাও হয়ে এসেছে, একদম নিরিবিলি, ভালোই লাগে। এখানে সকালবেলা এসে বসলে তো একদম মনটা ভালো হয়ে যাবে। আর সুন্দর হাওয়া দিচ্ছে, কি সুন্দর জায়গাটা, বলে শেষ করা যাবে না, এত সুন্দর জায়গা। তো আমরা গাড়ির জন্য এখানে একটু অপেক্ষা করছিলাম।
মামাম তাকাও।
আর গাছ পিছনে দেখি বিশাল বিশাল বড় বড় আগের সেই পুরোনো দিনের গাছ, গাছগুলো কত মোটা আর বড়। গাড়ি এসে পড়েছে, চলুন এবার বাড়ি ফিরি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের মতো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।